মাথার সমস্ত সমস্যা থেকে সমাধান পেতে চাইলে আল্লাহর এই খাস নামটি ১১ বার পাঠ করবেন। আল্লাহ আপনার মাথার সমস্যা থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। চোখের যাবতীয় সমস্যা থেকে সমাধান পেতে চাইলে আল্লাহর এই খাস নামটি ১১ বার পাঠ করবেন। আল্লাহ আপনার চোখের সমস্যা থেকে হেফাজত করবেন। পেটের যাবতীয় সমস্যা থেকে সমাধান পেতে চাইলে আল্লাহর একটি খাস নাম ১১ বার পাঠ করলে আল্লাহ আপনার পেটের সমস্ত রোগ থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ পড়েন না। অনেকের মাথায় সমস্যা, ৫ মিনিট আগে যেটা বলেছেন ৫ মিনিট পরে সেটা মনে থাকে না। আমি আপনাকে সরাসরি আল্লাহর এই খাস নামের আমল করার জন্য বলছি, আল্লাহ আপনার মাথার সমস্ত সমস্যা থেকে তার ওই গোলামটাকে আল্লাহ পাক হেফাজত করবেন। আপনি মাথার উপর ডান হাত রেখে আল্লাহর এই খাস নামটি ১১ বার পড়বেন। আপনি পড়বেন ইয়া আলিমু, ইয়া আলিমু, হে জ্ঞানী, হে প্রজ্ঞাময়। আল্লাহ পাকের এই খাস নামটি মাথার উপর ডান হাত রেখে ১১ বার পড়ে মাথার উপর যদি আপনি ফু দিতে পারেন, আল্লাহর কসম খেয়ে বলি, আল্লাহর নামের পাওয়ার দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। অনেকের মাথার মধ্যে কাজ করে না, দেখা যায় মাথা সবসময় গরম হয়ে থাকে, কাউকে সহ্য করতে পারে না। স্ত্রীর মাথা গরম হয়ে যায়, স্বামীর মাথা গরম হয়ে যায়, ছেলে সন্তানগুলো কথা শোনে না, অতিরিক্ত দুষ্টামি করে, মাথার মধ্যে সমস্যা মনে হয় আপনার। সন্তানের মাথার উপর ডান হাত রেখে নিজের মাথায় সমস্যা মনে হলে, যাবতীয় যে কোনো ঝামেলা মনে হলে ডান হাত মাথার উপর রাখবেন, আল্লাহর এই খাস নামটি ১১ বার পড়বেন, ইয়া আলিমু, ইয়া আলিমু, ইয়া আলিমু, হে প্রজ্ঞাময়, হে মহাজ্ঞানী। ১১ বার পাঠ করার পরে মাথার উপর এভাবে ফু দিবেন, আল্লাহ মাথার যাবতীয় সমস্যা থেকে হেফাজত করবেন। নাম্বার ২ হলো চোখের যাবতীয় সমস্যা, আপনার চোখের উপর এভাবে ডান হাত রেখে আল্লাহর এই খাস নামটি পড়বেন। আপনি পড়বেন ইয়া নূরু, ইয়া নূরু, ইয়া নূরু, হে আলো দানকারী, হে উজ্জ্বলতা দানকারী। আপনি এই ছোট্ট নামটি ১১ বার পাঠ করবেন চোখের উপর ডান হাত রেখে। এরপরে আপনার চোখের উপর আপনি ফু দিবেন। চোখে অনেকের পুরানো অ্যালার্জি রয়েছে, ছানি পড়ে গিয়েছে, চোখে কম দেখেন, এই আমলটা করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে চোখের যাবতীয় সমস্যা থেকে হেফাজত করবেন। আমি নিজে চোখের জন্য আমলটা করি, আমার চোখে অনেক সমস্যা ছিল, আল্লাহ পাক এই সমস্যা সমাধান করে দিয়েছেন। আপনি চোখের উপর ডান হাত রেখে ১১ বার পড়বেন ইয়া নূরু, ইয়া নূরু, হে আলো দানকারী, হে উজ্জ্বলতা দানকারী, আল্লাহ চোখের সমস্যা থেকে আপনাকে হেফাজত করবেন। নাম্বার ৩ হচ্ছে আপনার পেটের উপর ডান হাত রেখে, অনেকের পেটের মধ্যে অনেক রোগ দেখা দিয়েছে, মানুষ অনেক ক্ষতি করতে চায়, ব্ল্যাক ম্যাজিক করতে চায়, স্বপ্নের মধ্যে আপনাকে অনেক কিছু খাওয়াতে চায়, আপনার পেটের উপর ডান হাত রেখে আল্লাহ পাকের এই খাস নামটি পড়বেন। আপনি পড়বেন ইয়া বাতিনু, ইয়া বাতিনু, ইয়া বাতিনু। আপনি এই ছোট্ট দোয়াটি আপনার পেটের উপর ডান হাত রেখে আপনি ১১ বার পাঠ করে পেটের মধ্যে ফু দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ পাক পেটের সমস্ত যাবতীয় রোগ থেকে, জটিলতা থেকে, জটিল ও কঠিন রোগ থেকে আল্লাহ তার ওই গোলামটাকে হেফাজত করবেন। তবে প্রিয় ভাইয়েরা, আপনাকে মনে রাখতে হবে, আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস আপনাকে রাখতে হবে। আল্লাহ বললেন, ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু। আমার যেই গোলামটা আমি আল্লাহর উপর ভরসা করতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য যথেষ্ট হয়ে যায়। এজন্য এই নামগুলো পড়ার পূর্বে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন, আল্লাহর উপর অবিচল বিশ্বাস রাখবেন। আল্লাহর উপর অবিচল বিশ্বাস থাকলেই আপনার এই আমলগুলো কাজ হয়ে যাবে।